আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel JS Times of Life. আমি ফাহমিদা জেসমিন এই মুহূর্তে নাটোর থেকে বলছি। I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে এই যে রাতের খাবার দাবারে চলে এসেছি। তো রাত্রিবেলা যে প্রত্যেক দিন রুটি বা পরোটা খাই তা না, কোনো দিন রাতে ভাত খাই, আবার রুটিও খাই, পরোটা খাই, ঠিক নাই। তো আজকে মনে হলো যে শীতের সময়, আর শীতটাও প্রচণ্ড বেশি, তো শীতের সময় কিন্তু এরকম ভাজাভুজি পরোটা এগুলো খেতে বেশি ভালো লাগে। এই জন্য আজকে রাত্রে আমি এই যে পরোটা বানানোর জন্য চলে এসেছি। আর তার জন্য আমি এখানে প্রভাতির ইস্ট কিন্তু একটু চিনি আর কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 5-7 মিনিট। আর তার সঙ্গে অ্যাড করছি এখানে কুসুম গরম পানি। পানিটা কিন্তু অবশ্যই দেখে নেবেন, আমি কিন্তু আগে চেক করে নিলাম, তারপরে অল্প অল্প করে দিচ্ছি, একবারে দিতে যাবেন না, আর তখন কিন্তু পানির পরিমাণ বেশি হয়ে গেলে দেখা যাচ্ছে আবার যদি আটা দেওয়া যায় সেই ক্ষেত্রে ডোটা কিন্তু ভালো হবে না, সেজন্য অল্প পরিমাণে দেবেন আর ভালোভাবে মিক্সড করবেন। তো এই যে আমি এখানে ভালোভাবে মথে নিচ্ছি। তো এটাও আমি রেস্টে রেখে দেব কিছুক্ষণ। আর রেস্টে রাখার আগে অবশ্যই কিন্তু উপর দিয়ে একটু তেল ব্রাশ করে নেবেন, তাতে কিন্তু উপরে ড্রাই হবে না। তো তেল ব্রাশ করা হয়ে গিয়েছে, আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এখানে কিছু মুরগির মাংস নিয়েছি, হাড় ছাড়া মুরগির মাংস। তো এগুলো আমি এখন পাতলা পাতলা করে কেটে নেব। এই যে ঠিক এরকম সাইজটা করে কেটে নিচ্ছি। এই তো প্রায় সবগুলো কাটা হয়ে গিয়েছে। তো আমি এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। আর আমি কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি কাটার পরেও। দেন এখানে লেবুর রস দিচ্ছি। তো যেহেতু মাংস পরিমাণ কম সেজন্য আমি লেবুর পরিমাণটাও কম দিচ্ছি। আর এই যে এতটুকু কিন্তু রেখে দিচ্ছি। আর মাংসের সঙ্গে একে একে আমি সব কিছু দিয়ে দিচ্ছি। 1 চামচ বেসন, 1 চামচ ময়দা, আর যেহেতু মাংস কম তো অল্প পরিমাণে ধনিয়া আর জিরার গুঁড়ো অ্যাড করলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ আর মশলা বাটা দিয়ে ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। তো এটাও আমি কিন্তু সব কিছু ভালোভাবে মিক্সড করে রেখে দেব।
যে যতক্ষণ পারবেন রেস্টে রেখে দিবেন, আধা ঘন্টা এক ঘন্টা রাখলে কিন্তু কোনো সমস্যা হবে না। আর আমি এখানে ততক্ষণই রেখে দেব যতক্ষণ এগুলো কাজ আমার না হচ্ছে। হ্যাঁ, আমি এই ব্যাটারটা গুলে নিয়ে সাইডে রেখে দেব। তারপরে কিন্তু পরোটাগুলো বেলে ভেজে নেব। দেন আমি এই চিকেন ফ্রাইগুলো ভেজে নেব। আর এই যে আমার ডোর অবস্থা, তো দেখেন খুব ভালো মতো কিন্তু সেট হয়ে গিয়েছে। তো আমি এখন একে একে বেলে নিচ্ছি। তো প্রতিদিনের মতো সবাইকে একটা কথা মনে করিয়ে দিই, প্লিজ ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিতে কেউ ভুলবেন না। আর আমার চ্যানেল যদি আপনার কাছে নতুন হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশনটি চালু করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেয়ে যান। আর যারা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে এখানে কিন্তু আমি রুটি একে একে বেলে নিচ্ছি আর একটা একটা করে ভেজে নিচ্ছি। তো এখানে আমি কয়েকটা রুটি করব আর কয়েকটা পরোটাও করে নেব, কারণ পরোটা খেতে আমার ভালো লাগলেও আমার হাজব্যান্ড খেতে চায় না। তো 2-3টা রুটি ভেজে নেব, দেন পরোটাগুলো ভেজে নেব। আর যেটা মন চাবে ও খেয়ে নেবে। আর এই যে এই পরোটাটা দেখেন, এটা কিন্তু এখন যে একটা ভাইরাল রুটি বের হয়েছে, অনেক সুন্দর তাড়তাড়ির মতো হয়। তো আমি কিন্তু সেই রকমই করার চেষ্টা করেছিলাম, বাট আমারটা একটু হয়নি। এটা কিন্তু কি যে হয়েছে, তারপরেও ভেজে নিয়েছি। খাওয়ার সময় অবশ্যই আপনাদের ভালোভাবে দেখাবো। আর এখানে যে ব্যাটারটা গুলে সাইডে রেখে দিচ্ছি। আর এখানে কোট করার জন্য শুকনো উপকরণ কিছু নিচ্ছি, তার জন্য আমি এখানে বেসন, ময়দা আর নারকেল গুঁড়ো কিন্তু নিয়ে নিলাম। আর নারকেলটা অ্যাড করলাম এজন্য, এটা হচ্ছে নারকেলের গুঁড়া, ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি তারপরে শুকিয়ে রেখেছি। যে কোনো ফ্রাইয়ের মধ্যে এই নারকেল গুঁড়াটা অ্যাড করলে কিন্তু খেতে অনেক বেশি ক্রাঞ্চি হয়। আর এই যে আমি একে একে এখন সবগুলো ফ্রাই করে নিচ্ছি। আর উপরে কিন্তু আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি।
আর তাহলেই খেতে কিন্তু অনেক বেশি মুড়মুড়ে হবে। আর এই তো আমার ফ্রাই প্রায় শেষের দিকে। তো আমি কিন্তু ভিডিওটা কেটে দেখিয়েছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে এজন্য। আর এই যে খাওয়া দাওয়ার পর্বেও চলে এসেছি। তো সর্বপ্রথমে ফ্রাইয়ের মধ্যে আমার হাজব্যান্ড একটু লেবুর রস দিয়ে দিল, তাহলে খেতে কিন্তু সত্যিই ভালো লাগে। আর এই যে আপনাদের একটু ভেঙে দেখায়, সত্যি অনেক বেশি ক্রাঞ্চি হয়েছিল আর ভিতরটা দেখেন অনেক বেশি জুসি। আর এই তো যে পরোটার কথা বলেছিলাম, এই যে আমারটা কিছুই হয়নি, তারপরেও আমি ভেজে নিয়েছি। ওই রকম না হলেও এমনি থেকে কিন্তু যেগুলো পরোটা আমরা বাড়িতে ভাজি ভিতরে অনেকগুলো পার্টের মতো হয়, সেরকমটা কিন্তু ঠিকই হয়েছে। আর এই যে অনেক বেশি ক্ষুধা লেগেছে, পরোটা খাবো, এর জন্য একটু তাড়াহুড়া করে ওপরে কিন্তু লেবুর রস দিয়েছি, তার উপরে শসা দিলাম, আর তার উপরে chicken fry দিচ্ছি। তো এটা আমি রোল করে নেব, এই তো রোলের মতো পেঁচিয়ে নিয়ে তারপরে খাবো। আর সত্যি খেতে অসম্ভব সুন্দর হয়েছিল, অনেক বেশি স্বাদ লেগেছে। শীতের সময় একে তো ফ্রাই ফ্রুই ভালোই লাগে, কিন্তু তারপরেও অনেক বেশি টেস্টি ছিল। আর সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।